সেই বাড়িটার কথা আমি কখনো ভুলব না, সেই বাড়িটা, অথচ না পারছি তার ঠিকানা বলতে, না পারছি সেটা কোন পাড়ায় বলতে। জানি না তা নয়, জানি, কিন্তু বলবো না। এই বাড়িতে আমি একটি অত্যন্ত শিক্ষিত এবং মার্জিত রুচি ভূতের সঙ্গে ঘণ্টা সাতেক কাটিয়েছিলাম। ভয় আমি পাইনি, অথচ ভূত প্রমাণ করে দেখিয়ে দিল যে ভয় পেয়েছি। এটি 10 বছর আগের ঘটনা। ভূতে আমার বিশ্বাস ছিল না, অথচ ভূত এমন একটি জিনিস যাতে আগে বিশ্বাস থাকলে পরে নষ্ট হয়ে যায় এবং আগে বিশ্বাস না থাকলে পরে জন্মায়। আমার আগে বিশ্বাস ছিল না। ভূত সম্পর্কে আমার কৌতূহল হঠাৎ বেড়ে গিয়েছিল সেই বছর দশেক আগে। মনের এমন একটা অবস্থা সবারই হয়তো আসে যখন ভূত আছে কি নেই এ বিষয়ে একটা স্থির সিদ্ধান্তে পৌঁছনো দরকার হয়ে পড়ে। মন একটা ক্রস রোডে এসে পৌঁছয় এবং ঠিক তখনই মনে একটি পথ বেছে নেবার তাগাদা জাগে। এমনই মানসিক অবস্থায় আমি ভূতের দেখা পাবার জন্য ব্যাকুল হয়ে উঠেছিলাম। শুনেছিলাম তাঁরা পুরনো পোড়ো বাড়িতে বাস করেন। ভেবেছিলাম এই রকম একটা বাড়ি পেলে ভূতের অস্তিত্ব পরীক্ষার সুবিধা পেতে পারি। হঠাৎ ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের কথা মনে পড়ল। তাঁদের লোকেরা তো অনেক পুরনো বাড়ি ভেঙে সেখানে নতুন আলো হাওয়া আনার চেষ্টা করছেন। সিআইটির চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আমার উদ্দেশ্য নিবেদন করলাম। তিনি শুনে অত্যন্ত খুশি হয়ে উঠলেন। বললেন এরকম একটি গবেষণার কাজে তাঁর পূর্ণ সহানুভূতি আছে। বললেন, পোড়ো খালি বাড়ি শুধু আমরাই দিতে পারি, এখানে এসে ভালো করেছেন। বলে আমাকে একটি ঠিকানা দিলেন। বললেন, এই বাড়িটা প্রায় 150 বছরের পুরনো, 3 দিন পরে ভাঙা হবে, তবে একটি শর্তে দেব, ওখানে রাত কাটাবার পর আপনার অভিজ্ঞতার একটি রিপোর্ট কিন্তু আমাকে পাঠাতে হবে, কারণ আমারও ভূত বিষয়ে একটা শখের কৌতূহল আছে। আমি খুব আনন্দের সঙ্গে এ শর্তে রাজি হয়ে গেলাম। তারপর তাঁকে আমি যে রিপোর্টটি পাঠিয়েছিলাম সেটা এখন বলছি। মাননীয় চেয়ারম্যান মহাশয়, আপনি অনুগ্রহপূর্বক যে পোড়ো বাড়িটিতে আমাকে রাত্রিবাসের অনুমতি দিয়েছিলেন সেখানে আমার মনস্কামনা সিদ্ধ হয়েছে। আমি সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইবার পূর্ব প্রতিশ্রুতি মতো আমার সে রাত্রের অভিজ্ঞতার কথা আপনাকে জানাচ্ছি।
মহাশয়, আমি প্রথমেই বলি, এমন সুশিক্ষিত ভূত যে থাকতে পারে এমন কল্পনাই আমি কখনো করিনি। আমি অত্যন্ত সাহসী, তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিন্তু তবু এক আশ্চর্য ব্যাপার এই যে সেদিন আমার সাহসে কিছু টান পড়েছিল। কিন্তু সে কথা এখন থাক। আমি সেদিন রাত 10টায় সেখানে গিয়েছিলাম। সঙ্গে কেউ ছিল না। পকেটে ছিল একটি টর্চ ও কয়েক খণ্ড সাদা কাগজ ও কলম। বাড়িতে ঢুকতে আমার গা ছমছম করেনি। আমি ভিতরে ঢুকে দোতলায় উঠবার সিঁড়ির নিচের ধাপটি ঝেড়ে ঝুড়ে সেইখানে বসলাম। আমি জানতাম ভূত যদি সত্য হয় তবে এখানে তার নিশ্চয়ই দেখা মিলবে। কেমন সাহস দেখুন! আমি বসেই আছি, বসেই আছি, সেই নিরেট অন্ধকারে একা বসে আছি। চারদিকে ঝাঁ ঝাঁ করছে, থমথম করছে, নির্জন পল্লী, নির্জন বাড়ি। 150 বছরের নিঃশ্বাস যেন এসে লাগছে গায়ে। এমন সময় গা ছমছম করে উঠল। তারপর সমস্ত দেহে যা ঘটল বর্ণনার ভাষা কোথায়? যদি কারও কোনো দিন একই সঙ্গে প্রবল ম্যালেরিয়া, ব্রঙ্কাইটিস, ভার্টিগো, থ্রম্বোসিস ও ডিপথেরিয়াতে আক্রমণ করে থাকে তবে তিনি বুঝবেন আমার অবস্থা। বুঝতে আর বাকি রইল না কিছু। জিজ্ঞাসা করলাম, আপনি এসেছেন? গলার আওয়াজটা কেমন কেঁপে গেল। তিনি গম্ভীর গলায় বললেন, এসেছি, কিন্তু তুমি এখানে কেন? আমি কোনো রকমে আমার উদ্দেশ্য বললাম এবং সরলভাবেই বললাম। অন্ধকার থেকে ধ্বনিত হল, তুমি ভয়ে কাঁপছ, তোমার একা আসা ঠিক হয়নি। যাই হোক, আমি তোমার কোনো অনিষ্ট করব না। আমার গলা যে কাঁপছিল তা আমি বুঝতে পারিনি। মনে হয় এইবার আমাদের কথা আরম্ভ হবে। আমি অন্ধকারেই কিছু কিছু টুকে নেব এবং সেই উদ্দেশ্যে পকেটে হাত দিয়ে কাগজগুলো বার করতেই হাত থেকে সেগুলো পড়ে গেল। দেখলাম হাতও কাঁপছে। এরপর তুলতে গিয়ে দেখি হাত আর চলে না। মাননীয় মহাশয়, এরপর আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কার ভূত? এবারও গলা কেঁপে উঠল। ভূত গম্ভীর সুরে বললেন, আমরা কারও নকল নই, আমরা মৌলিক পদার্থ, এলিমেন্ট। শুনে স্তম্ভিত হলাম। ভূত এলিমেন্ট? বললাম, কথাটা এই প্রথম শুনলাম। বেশ কিছুক্ষণ লাগলো কথাটা হৃদয়ঙ্গম করতে। প্রায় মিনিট দুই চুপচাপ। তারপর জিজ্ঞাসা করলাম, মূল পদার্থ যখন তখন অ্যাটমিক ওয়েট কত, পারমাণবিক ওজন?
অদৃশ্য কণ্ঠ বলে উঠল, 4.5। আমরা হিলিয়ামের একটি আইসোটোপ, রসায়ন জগতে এখনও অনাবিষ্কৃত আছি। আবার স্তব্ধতা। এবারে বেশ কিছুক্ষণ কেটে গেল। প্রায় 4 মিনিট পরে জিজ্ঞাসা করলাম, আপনার ভ্যালেন্সি কত? অন্ধকারে ধ্বনিত হল, ভ্যালেন্সি নেই, আমি নোবেল গ্যাসের সমাজভুক্ত, অভিজাত, অন্যের সঙ্গে মিলি না, তাই ভ্যালেন্সি নেই। আপনি গ্যাস? ইংরেজি গ্যাসের একটি অর্থ যারা বাজে বকে, এ অর্থে নয় তো? মহাশয়, আমার সাহস দেখুন, অথচ আমি নাকি ভয় পেয়েছি। ভূত বললেন, গ্যাস মূল অর্থে গোষ্ঠ, ভূত। তাই নাকি? কিন্তু আপনারা পোড়ো বাড়িতে থাকেন কেন? যেখানে মানুষ বাস করে না সেখানে আমরা বাস করি। একটুখানি শান্তি কে না চায়? কিন্তু আমাদের বাস করবার 3টি স্তর আছে। প্রথম স্তর পৃথিবীর সঙ্গে লাগা ট্রোপোস্ফিয়ার, আমরা সাধারণ ভূতেরা এখানে থাকি। এর ঊর্ধ্বে স্ট্র্যাটোস্ফিয়ার, সেখানে বৈরাগী ভূতেদের বাস। তারও ঊর্ধ্বে আয়োনোস্ফিয়ার, এ স্তরে বাস করেন ঋষিকল্প ভূতেরা। যদিও তাঁরা সেখানে তাঁদের নির্দিষ্ট চেহারা বজায় রাখতে পারেন না, তাঁদের দেহের অণুগুলি পৃথক হয়ে তড়িৎ আহিত অবস্থায় ছুটে বেড়ায়। শুনেছি এটি তাঁদের একটি মহা আনন্দময় সবিকল্প সমাধি। মাননীয় মহাশয়, খবরটি মর্মে প্রবেশ করতে দেরি হলো বেশ। এসবই নতুন কথা। ভূত মৌলিক পদার্থ? চিন্তাটা বোধহয় একটুখানি ধ্বনিত হয়েছিল, অতএব তা ভূতের কানে প্রবেশ করল। তিনি বললেন, ঠিকই বলছি, পুরনো চতুর্ভূত বা পঞ্চভূত তত্ত্ব বাতিল হয়ে এখন প্রায় 90টি প্রকৃতিজাত ভূতের দেখা মিলেছে। কিন্তু আর বলবো না, তুমি বেজায় ভয় পেয়েছ। তুমি এখন বাড়ি যাও। আমি এতক্ষণ চুপ করে এইসব অদ্ভুত তত্ত্বকথা শুনছিলাম। ঘরের মধ্যে একটা অবাস্তব পরিবেশ, চারদিকে কোনো সাড়া নেই, শব্দ নেই। গভীর রাত্রের একা বাড়ির নির্জনতা। দূরে একটা ভারী লরি চলে গেল সব কাঁপিয়ে দিয়ে। আমি কি স্বপ্ন দেখছি? উঠবার ক্ষমতা নেই, অথচ উঠতে হবে। ভূতের ইচ্ছা এখনই আমি বাড়ি যাই, কিন্তু উঠতে গিয়ে দেখি পা অবশ। কাগজগুলো পায়ের কাছ থেকে কুড়িয়ে নিতে গিয়ে দেখি হাত চলে না। অন্ধকার আবার কথা বলে উঠল, তুমি ভয় পেয়েছ? আমি বললাম, না। নিশ্চয় ভয় পেয়েছ।
বলে ভূত নিজের হাতে কাগজগুলো কুড়িয়ে নিলেন বুঝতে পারছিলাম। তারপর কানের পাশে একটি হাতের ছোঁয়া, আমার একটি চুল এক টানে ছিঁড়ে নিল সেই হাত। অন্ধকার থেকে আবার শোনা গেল, কাগজগুলো আলপিনে আটকে দিলাম। আলপিন বলে প্রায় আর্তনাদ করে উঠলাম। হ্যাঁ, তোমার চুল সবই এখন আলপিন, তারই একটি দিয়ে গেঁথে দিলাম কাগজগুলো। ভয় পেলে এমনই হয়, সব চুল শক্ত হয়ে খাড়া হয়ে উঠেছে, যদিও তুমি মানছ না। এরপর কি হয়েছে আর জানি না। যখন ঘুম ভাঙল তখন দেখি ওইখানেই পড়ে আছি। দেখি পাশে বসে আছেন আমার ভূতপূর্ব রসায়ন অধ্যাপক দ্বিজদাস দ্বিবেদী। ভূত নয়, ভূতপূর্ব অধ্যাপক, জীবন্ত, আমারই মতন জীবিত। কিন্তু তিনি তো মানসিক চিকিৎসার অধীন ছিলেন। তখন মনের মধ্যে আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে এলো। জিজ্ঞাসা করলাম, আপনি কি রাত্রে এই পোড়ো বাড়িতে ছিলেন? ছিলাম বই কি। চেয়ারম্যান মহাশয়, আপনি নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন আমার ভূত দেখা সার্থক হয়েছে। এজন্য পুনরায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইতি।